একজন নতুন বাগানি কিভাবে মিসগাইড হয়ে যাচ্ছে এটা আমাদের জানাটা অত্যন্ত প্রয়োজন রয়েছে। তার কারণ প্রচুর বাগানি রয়েছে যারা বর্তমানে কিন্তু এই গাছপালা করার দিকে ঝুঁকেছে। এরা নতুন বাগানি, এরা যখনই কোনো বাগান খোঁজ করতে চাইছে তখন প্রথম আইডিয়া তারা নেওয়ার চেষ্টা করছে ইউটিউব থেকে। যখনই ইউটিউব তারা খুলছে তখনই প্রচুর পরিমাণে তারা ভিডিও পাচ্ছে এবং সেই সমস্ত ভিডিওগুলি দেখার পর তারা নিজেরাই কনফিউজড যে কোনটা সঠিক ভিডিও। তার কারণ হচ্ছে একটা গাছ তৈরি করতে গিয়ে মানুষ বা অনেক কন্টেনাররা রয়েছে যারা এত পরিমাণ পরিশ্রম তার মধ্যে ব্যয় করছে, বা অনেক গার্ডেনার রয়েছে যারা এত পরিমাণ তার ভেতরে খাবার, স্প্রে এত কিছু করার চেষ্টা করে তুলে ধরছে, যাতে একজন বাগানি নতুন বাগানে স্টার্ট করার ক্ষেত্রে এত পরিশ্রম, এত কিছু করতে হবে, এতে তারা প্রথমেই মিসগাইড হয়ে যায়। তাই যারা প্রথম বাগান শুরু করতে চাইছেন তাদের স্টার্টিংয়ে আমি আপনাদেরকে জাস্ট একটা সাজেশান দেবো। সেটা হচ্ছে আপনি যখন নতুন বাগান শুরু করতে চাইছেন তখন সবার প্রথম আপনাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনি কোন গাছ করবেন, সবজি গাছ, ফলের গাছ, ফুলের গাছ, না আপনি ইনডোর প্ল্যান্ট করবেন। এই গাছের অনেকগুলি ভাগ রয়েছে, আপনি এর মধ্যে যে কোনো একটাকে চুজ করুন আগে। চুজ করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মাটি। আপনি মাটি ঠিকঠাক ব্যবহার করুন। আপনি যদি বিভিন্ন ধরনের ফলের গাছ বা ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট সমস্ত ধরনের গাছই করতে চান বা সমস্ত গাছের জন্য একটা উত্তম মিডিয়া হচ্ছে 50% মাটি নেবেন, 30% বালি নেবেন আর 20% কম্পোস্ট নেবেন। এই দিয়ে মাটির মিশ্রণ তৈরি করুন আর গাছ লাগান। আপনার গাছের বাড়তি অনেক রকম মিশ্রণ আপনি পাবেন। দেখবেন এই মিডিয়াতে আপনি নতুন একজন বাগানি হলে গাছ নষ্ট হবে না, গাছ আপনার বেঁচে থাকবে এবং গাছ আস্তে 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 বাড়বে এবং আপনার অনেকটা আত্মবিশ্বাস বাড়বে। তাই অবশ্যই এই কাজটি আপনাকে সবার আগে করতে হবে। 2 নাম্বার যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ফার্টিলাইজার। এই জায়গাটাতেই প্রচুর পরিমাণে মানুষ একেবারে ভুল ভ্রান্তি করে ফেলছে। এই ফার্টিলাইজারটা আমরা প্রচুর ভিডিও দেখেছি যে এই যে এক চামচ চা পাতার জল ব্যবহার করুন, গাছ মুহূর্তের মধ্যে রকেটের গতিতে বাড়বে। এই এক চামচ আপনারা এই পেঁয়াজের জল ব্যবহার করুন, গাছ রকেটের গতিতে বাড়বে। এই এক চামচ কলার খোসা ভেজানো জল ব্যবহার করুন, রকেটের গতিতে বাড়বে। এই খোল পচা জলের সঙ্গে ডিএপি ব্যবহার করুন, গাছ রকেটের গতিতে বাড়বে। এই খোল পচা জলের গুণাগুণ আরও বাড়িয়ে তোলার জন্য এটা ব্যবহার করুন, গাছ আরও বাড়বে। তাহলে গাছে খাবারটা আমরা কি দেব? গাছে ফার্টিলাইজার ব্যবহার করতে গেলে ড্রাই ফার্টিলাইজার ব্যবহার করব না রাসায়নিক ফার্টিলাইজার ব্যবহার করব, কতটা পরিমাণ ব্যবহার করব, সঠিক ডোজ কি রয়েছে তা না ব্যবহার করে যে যার মতো মনমানি করে যাচ্ছে এবং এই মনমানিতে নতুন বাগানিরা হতাশাগ্রস্ত হচ্ছে। এই বিষয়গুলি বুঝতে হবে। বাগানটাকে সহজ করে করার চেষ্টা করতে হবে। এত কিছু আমি সপ্তাহে সপ্তাহে গাছে খাবার দিচ্ছি, আমি প্রতিদিন গাছে খাবার দিচ্ছি, গাছে একবার স্প্রে করছি ভিটামিন, একবার স্প্রে করছি কীটনাশক, আমি সপ্তাহে 7টা দিনে 7টা দিনই গাছের পেছনে ব্যয় করছি।
এই ব্যাপারগুলি থেকে একটু আমাদের বেশি বেরিয়ে আসতে হবে। তাই গাছে ফার্টিলাইজারের যদি বিষয়টাই আসে তাহলে একদম একদম প্লেন ফার্টিলাইজারের কথা বলবো। যদি আপনার কাছে ভার্মি কম্পোস্ট থাকে আপনি ভার্মি কম্পোস্ট রাখুন। এই একটা ফার্টিলাইজার দিয়ে আপনি বাগান শুরু করুন, আর কিচ্ছু লাগবে না। কি করবেন, প্রতি মাসে একবার কোন ধরনের গাছ করছেন সেটা আগে দেখুন। যদি আপনি ইনডোর প্ল্যান্ট করেন, যদি আপনি আউটডোর প্ল্যান্ট করেন, যদি আপনি বিভিন্ন ধরনের জবা করেন, ফল গাছ করেন, বনসাই করেন, যে কোনো গাছ করুন, প্রত্যেকটা গাছেই আপনি মাসে একবার করেই খাবার প্রয়োগ করুন, বারবার করে নয়, একবার করেই খাবার প্রয়োগ করুন। এই গাছগুলির সঙ্গে আপনার একটা কানেক্টের জন্য একটা সময় দিতে হবে। আপনি যদি মনে করেন যে এই গাছটিকে আমি এক মাসে আমি একটা বিশাল বাগানি হয়ে দেখাবো, এরকম হুড়পাড় করতেন, তাহলে অনেক গাছ নষ্ট হবে। আপনি এটাকে শিখতে থাকবেন আস্তে আস্তে। আপনি সেরকম গাছ হলে আপনি মাসে একবার করে খাবার প্রয়োগ করুন। এবার খাবারের পরিমাণটা আমি কি করব, যদি দেখা যায় 4 ইঞ্চি মাপের ছোট টব রয়েছে তাহলে 1 চামচ করে ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন। যদি 4 ইঞ্চির উপরে চলে যায়, 6 ইঞ্চি 8 ইঞ্চি চলে যায়, তাহলে 2 চামচ ব্যবহার করুন, তার উপরে গেলে 4 চামচ ব্যবহার করুন। আর এই ভার্মি কম্পোস্ট কম বা বেশিতে আপনার গাছের কোনো রকম কোনো ক্ষতি হবে না, তাই এটা রাখুন একদম শুরুতে। আর যদি আপনার আরেকটু ব্যয় করার ইচ্ছে থাকে তাহলে হাফ কিলো মতো হাড় গুঁড়ো আর হাফ কিলো মতো নিমখোল, এই দুটো জিনিস নিন। আর যদি পারেন আরেকটু তাহলে শিংকুচি নিতে পারেন। এই দুটো নিলে কি হবে, আপনি যদি 1 চামচ ভার্মি কম্পোস্ট দেন, তার সঙ্গে হাফ চামচ হাফ চামচ করে এগুলো দিয়ে মিশিয়ে একটা মিক্স খাবার তৈরি করে সেটার 1 চামচ 2 চামচ যে পরিমাণটা বললাম সেটা ব্যবহার করতে পারেন, গাছে কিচ্ছু হবে না। এবার আসি গাছের পোকামাকড় মারার। এই যে যখন পোকামাকড় মারার আসছে তখন আমার অদ্ভুত লাগে, প্রচুর বাগানিরা রয়েছে যে এই যে 1 মিনিটে এই খাবার দিন, এই শ্যাম্পু গাছে ব্যবহার করুন, এই সাবান জল ব্যবহার করুন, এই এটা ব্যবহার করুন, ওই ওটা ব্যবহার করুন, যদি এগুলোতে যদি পোকামাকড় মারা যেত তাহলে চাষিরা এত টাকা ব্যয় করে ওষুধপত্র কিনে ধানের গাছে বিভিন্ন চাষবাসে ব্যবহার না করে এগুলিতে ব্যবহার করতো। বড় বড় নার্সারিয়ালরা কি কখনো এই সমস্ত কিছু ব্যবহার করেছে? কিন্তু আমরা এগুলির পেছনেই বেশি দৌড়াই, আমরা এগুলোর পেছনে বেশি দৌড়ে দৌড়ে আমাদের সময় নষ্ট করি। গাছে কোনো রকমভাবে সাবান জল স্প্রে করে গাছের গোড়ায় পড়ে গিয়ে গাছ মারা যাচ্ছে, এই সমস্ত কিছু আমাদের অনেক অভিজ্ঞতা আছে, এগুলো আমরা দেখেছি অনেকের ক্ষেত্রেই। তাই এই সমস্ত বিষয়ে একদম ভুলভাল সিদ্ধান্তর দিকে যাবেন না। এই নিম তেল রাখুন একদম প্লেন। যদি আপনার মনে হয় যে আপনি আপনার ছাদ বাগানে একটা পেস্টিসাইড রাখা উচিত, প্রথম বলবো আমি নিম তেল। নিম তেল আপনি রাখুন। যদি নিম তেল না রাখতে পারেন, সুপার কিলার বলে একটা পেস্টিসাইড পাওয়া যায়, একদম কম দাম, 60 থেকে 70 টাকা দাম নেবে, সেটা রেখে দিন, অনেক দিন চলে যাবে। 1 লিটার জলে 1 ml করে ব্যবহার করবেন, চলে যাবে। নিম তেল ব্যবহার করুন, 1 লিটার জলে 2 ml করে অনায়াসে আপনি গাছে স্প্রে করুন, পোকামাকড় সমস্ত কিছু মারা যাবে। যদি কোনো কারণবশত আপনার কাছে মিলিবাগ লাগে, শুয়োপোকার আক্রমণ হয়, সাদা মাছি হয়, এই সমস্ত কিছু ঘটে, তাহলে তার জন্য একতারা রাখুন। এক প্যাকেটের দাম 20 টাকা নেবে এবং সেটা আপনারা 1 লিটার জল 1 গ্রাম গুলে গাছে স্প্রে করতে, এক প্যাকেট আপনি 20 লিটার জলে ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করুন প্রথমে, দেখবেন ধীরে ধীরে সমস্ত গাছে সমস্ত রোগ কমে যাবে। এটা আমরা ব্যবহার করব কতদিন পর পর? এটা ব্যবহার করবেন আপনি গাছ বুঝে। যদি আপনি মাসে একবার করে ব্যবহার করেন তাহলে তো গাছে কোনো রকম কোনো সমস্যাই তৈরি হবে না, এটা অনায়াসে ব্যবহার করতে পারেন। আর যদি মনে হয় যে না আমি থাক, আমার যদি গাছে কোনো রকম পোকামাকড় ধরে তবে আমি স্প্রে করব, তবে করতে পারেন নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই। কিন্তু এটা নয় সপ্তাহে সপ্তাহে ব্যবহার করতে হবে, সপ্তাহে সপ্তাহে এই দিতে হবে, সপ্তাহে সপ্তাহে ওই দিতে হবে, এই করে করে আপনার মাথাটা জাস্ট নষ্ট হবে। এবার আসি ফাঙ্গাল। এক চামচ হলুদ দিলে পুরো গাছের ফাঙ্গাল দূর হয়ে যাবে। জাস্ট হলুদ ব্যবহার করুন। এই অ্যালোভেরার জল গাছের গোড়ায় গুঁড়ে জাস্ট ঢেলে দিন, আপনার গাছের শিকড় পচা রোগ একেবারে দূর হয়ে যাবে, এক সেকেন্ডে দূর হয়ে যাবে। এগুলি থেকে বেরিয়ে আসুন। ফাঙ্গালকে দূর করা যদি এতটা ইজি প্রসেস থাকতো তাহলে অনায়াসে ফাঙ্গাল দূর করা যেত। আপনার গাছের গোড়ায় পিঁপড়ে ধরেছে, আপনি অনায়াসেই যদি এই সমস্ত কিছু ব্যবহার করেন কখনোই কিছু হবে না। তাই অবশ্যই চেষ্টা রাখবেন, যখনই গাছে ফাঙ্গালের বিষয়টা আসবে আমি বলবো আপনাদের অ্যান্টিফাঙ্গাল সাপ SAAF এটা পাওয়া যায়, ঠিক আছে, এটা আপনারা মার্কেট থেকে বাই করতে পারেন, বা ব্লাইটক্স রয়েছে, এই দুটো ক্রয় করতে পারেন। যদি একটু বেশি দাম দিয়ে করতে চান তাহলে ব্লাইটক্স, এই দুটোর একটা যদি আপনারা রাখতে পারেন, প্রত্যেকটাই 1 লিটার জলে 1 গ্রাম করে গুলিয়ে নিয়ে ব্যবহার করুন। তাছাড়া যদি অন্য কোনো ব্র্যান্ডের থাকে তাহলে যে দোকান থেকে ক্রয় করবেন 1 লিটার জলে কতটা মেশাতে হবে সেটা অবশ্যই আপনারা শুনে নেবেন, তবেই কিন্তু আপনি সঠিকভাবে কিন্তু এই সমস্ত কিছুকে গাইড করতে পারবেন। আর এটা স্প্রে কতদিন পর পর করবেন? প্রত্যেকটা গাছে যখন দেখবেন গাছে পাতা পচা সমস্যা দেখা দিচ্ছে বা গাছ হঠাৎ করে কালারিং চেঞ্জ হয়ে যাচ্ছে, এরকম কোনো সমস্যা দেখা দিচ্ছে, তখন স্প্রে করবেন। আর যদি আপনি নিয়মিত স্প্রে রাখতে চান তাহলে মাসে একবার করে স্প্রে করবেন। আর এগুলি যখনই পাতায় স্প্রে করবেন তার 7 বা 10 দিন পর গাছের জল দিয়ে স্প্রে করে রঙগুলিকে তুলে দেবেন, তাহলে গাছ আরও বেশি ভালো থাকবে। তো এই কাজগুলি আপনাকে করতে হবে, তাহলে দেখবেন গাছ অনেক বেশি ভালো থাকবে। তাই অযথা অন্যান্য বিষয়গুলিতে নাক না দিয়ে একদম প্লেনভাবে একটা গাছ বেড়ে ওঠার দিকে ধ্যান দিন। আপনি সূর্যালোকের দিকে ধ্যান দিন যে সূর্যালোকটা আমার কোন দিক থেকে আসছে, আমার গাছের জলটা ঠিকঠাক আছে কিনা। গাছে অনেক বেশি জল দিয়ে দিলাম গাছ নষ্ট হয়ে যাবে, গাছে অল্প পরিমাণ জল দিতে হবে, গাছের গোড়া শুকিয়ে গেলে আবার জল দিতে হবে। প্রতিদিন একটা ইনডোর প্ল্যান্ট হোক, তাকে 7 দিনে একদিন জল দিলেই যথেষ্ট। আবার যদি শীতকাল পড়ে সেক্ষেত্রে 15 দিনে একদিন জল দিলেও যথেষ্ট। প্রতিদিন প্রতিদিন জল দিতে হয় না, অল্প অল্প করে জল দিন। যতদিন পর্যন্ত দেখবেন গাছ ঝিমিয়ে এসছে আবার একটু জল দিয়ে দিলেন। এইভাবে আপনি বাগানটা করুন, আপনার সঙ্গে বাগানের একটা সম্পর্ক তৈরি করুন, গাছের একটা সম্পর্ক তৈরি করুন, আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলুন। তারপর গাছের সংখ্যা আস্তে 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 বাড়াতে থাকবেন, দেখবেন তখন এটাকে একটা খেলা মনে হবে আপনার কাছে, জাস্ট এটা একটা ম্যাজিক মনে হবে। যে কোনো গাছকে আপনি অনায়াসেই খুব ইজিলি গ্রো করে নিতে পারবেন। কিন্তু বাড়তি এই হাবিজাবি টিক্স এগুলি জাস্ট বিভিন্ন ধরনের কন্টেনারে ভিউ পাওয়ার জন্য এগুলো হয়ে থাকে এবং যার ফলস্বরূপ যেগুলি এফেক্ট আমাদের নতুন বাগানিদের উপর পড়ে। তাই সহজভাবে বাগান করুন, আমরা সবসময় সহজভাবে অথেন্টিক টিপসগুলো দিয়ে থাকি। যদি এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি আপনাদের মনে হয় যে এটা হয়েছে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। তবে আরেকটা কথা, এই সমস্ত জিনিসগুলোতে কাজ হয় না তা নয়, কাজ হয়, হয়তো খুব কম পরিমাণে কাজ হয়, যাতে আপনার গাছকে একটা রোগ থেকে বের করে আনা যাবে এমনটা নয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।